আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। ইভা ফার্নিচার কিন্তু সব সময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে, এইটা কিন্তু আপনারা সবাই জানেন। তো আজকে দেখাবো খুবই লাক্সারিয়াস সবারই পছন্দের একটি প্রেসিডেন্সিয়াল রাজা রানী খাট। এই খাটটার গুণগত মান, দাম, কোয়ালিটি সবকিছু এই ভিডিওতে বিস্তারিত বলবো। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন ইভা ফার্নিচার কোনো সময় কাস্টমারদের সাথে প্রতারণা করে না আর ইনশাআল্লাহ করবে না। যারা এরকম কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার কিনতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
কাছ থেকে আমি একটু আপনাদের দেখাই দিই। এই যে ছোট পাখাটা নিয়ে প্রথমে কথা বলি। এই যে ছোট পাখার ডিজাইনটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন কি লেভেলের নিখুঁত শেপের ডিজাইনটা করেছি আমরা, সম্পূর্ণটা হাতে খোদাই করে কাজ করেছি। এটা ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আমরা কিন্তু নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। দেখেন গোলাপের কাজের ফিনিশিংটা আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন ডিজাইনের কাজগুলো দেখেছেন এন্ড ফিনিশিংটা একটু দেখেন আপনারা কি লেভেলের ফিনিশিং আর কি লেভেলের ডিজাইন। এই মিস্ত্রিগুলো সচরাচর এখন আর পাওয়া যাবে না। এখন আপনার হচ্ছে আপডেট জামানা, আপডেট জিনিস, সবকিছু এখন নতুন ভাবে সবাই নতুন ভাবে মডিফাই করতেছে, নতুন ভাবে ম্যাচিং এসেছে। কিন্তু এই মিস্ত্রিগুলোর বয়স এখন হয়ে গেছে, তারা এখন পরবর্তী টাইমে কিন্তু আর তাদেরকে পাওয়া যাবে না। আর এই ডিজাইন গুলো আস্তে আস্তে বিলুপ্তির পথ হয়ে যাচ্ছে, আপনারা জানেন। তো এটার উপর সাইডের ডিজাইনটা দেখছেন আপনারা, নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা, পুরোপুরি সিজনিং করা, ইনশাআল্লাহ ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। যারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে চান অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে পারেন। ইভা ফার্নিচার কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এইটার হচ্ছে লম্বাই দিয়েছি হচ্ছে আমরা সাড়ে সাত ফিট, পাশে দিয়েছি ছয় ফিট, আর এটার মোটা ফিটনেসটা দিয়েছি কত জানেন? ছয় ইঞ্চি মোটা ফিটনেস দিয়ে করার চেষ্টা করেছি। তো এটা কাঠটা আমি একটু জাস্টিফাই করার জন্য আপনার দেখাই দিতেছি। কাঠটা দেখেন আপনার কি লেভেলের ফিনিশিং আর কি লেভেলের ডিজাইন গুলো। এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, একবার পুরোপুরি র অবস্থা আছে, হ্যাঁ কোনো কিচ্ছু করিনি আমরা, ডাইরেক্ট র অবস্থায় রেখেছি। ইভা ফার্নিচার কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইভা ফার্নিচার কোনো সময় কাস্টমারের সাথে প্রতারণা করে না আর ইনশাআল্লাহ করবে না। আমাদের কাঠের ভিতরে যা আছে পুরোপুরি জেনুইন। আপনারা চাইলে দশটা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন কাজের ডিজাইন আর খোদাই কি লেভেলের ভাবে খোদাই করে কিন্তু কাজগুলো করেছে, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন। আর ডিজাইনের কাজগুলো দেখেছেন, আপনার ফিনিশিংটা একটু দেখেন কিভাবে চমৎকার ভাবে এটা ফিনিশিং এসেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা যখন কালার করা হবে তখন আরো সুন্দর লাগবে। দেখছেন গোলাপের ফিনিশিংটা। যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছরের উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারাই কাজটা করে থাকে। এটা কিন্তু মোটা ফিটনেস, অনেক মোটা ফিটনেস। তো এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা offer price and delivery charge পুরোপুরি ফ্রি পাচ্ছেন সমগ্র বাংলাদেশে। এই অফারটা যদি মিস না করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অবশ্যই আসবেন আমাদের ফ্যাক্টরিতে এই লোভনীয় ফার্নিচার গুলো নিতে। আপনারা কিন্তু একটা ফুল বেডরুম সেটআপ কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আপনারা আসতে চলে অবশ্যই আসবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের কাছে আছে। সব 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 ধরনের বাজেটের ফার্নিচার পাবেন, সব ফার্নিচার ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসেই পাচ্ছেন আপনারা। ডিজাইনের কাজের কোয়ালিটি গুলো দেখলেই বুঝতে পারবেন কি লেভেলের ফিনিশিং দিয়ে EVA FURNITURE চেষ্টা করে। EVA FURNITURE কিন্তু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। EVA FURNITURE কোনো সময় কাস্টমারের সাথে প্রতারণা করে না এন্ড করবে না। যারা আসতে চান অবশ্যই নির্দ্বিধায় আসবেন, দরকার হলে ম্যাস্তুরে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা আসতে চান অবশ্যই আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনার ভিজিট করে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় এইভাবে সৎভাবে বিজনেস করতে পারি আর এইভাবে র অবস্থায় রাখতে পারি EVA FURNITURE factory. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।